বাবা কি হলো, হঠাৎ করে এরকম নিরুদ্দেশ হয়ে গেল?
বাবা হঠাৎ করে বলতে অন্য জায়গায় গেছিলো, আমার আত্মীয় বাড়িতে যেতে, সেখান থেকে আসার পথে হয়তো কোনো পথ ভুলে গেছে। সেখান থেকে পথ ভুলে যাওয়ার পর উনি অন্য জায়গাতে চলে গেছে। আমি কুটুম বাড়িতে, আত্মীয় বাড়িতে জিজ্ঞাসা করলাম।
হারিয়ে গেছে সিরাজুল খান, সন্ধান চাই, ঠিকানা চাই, খুঁজে পাওয়া চাই। রফিকুলের পিতা সিরাজুল সিরাজুল খান নিরুদ্দেশ হয়ে গেছে কয়েক মাস হলো, কোনো ঠিকানা পাওয়া যাচ্ছে না, কোনো সন্ধান কেউ দিতে পারছে না। অসহায় প্রতিবন্ধী রফিকুল হন্যে হয়ে খোঁজ করছে চতুর্দিক। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী এবং বিভিন্ন মানুষের সহযোগিতা। প্রতিবন্ধকতা আছে, আছে অভাব অনটন, আছে দুঃখ কষ্ট, আছে শত যন্ত্রণা। তার মাঝেই ওপরওয়ালার ইচ্ছা এবং আশীর্বাদে এই ধরাধামে টিকে থাকা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই, তোমার নামটা বলে দাও, রফিকুল খাঁ আজকে আরও কঠিন সমস্যার মুখোমুখি, কারণ বেশ কিছুদিন হলো ওনার পিতা
রফিকুল খান। সিরাজুল খান।
অর্থাৎ সিরাজুল খাঁ নিরুদ্দেশ,
মাতা মারা গেছে, মা নেই।
আর মা নেই।
মা ছোটোবেলায় মারা গেছে,
ছোটবেলাতেই কিন্তু কালের মায়া ত্যাগ করে পাড়ি দিয়েছেন ওপরে।
একটা বোন ছিল, জলে ডুবে মারা গেছে।
একজন বোন ছিল, সেও কিন্তু জলে ডুবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
মা মারা যাওয়ার পর একটা ভাই মারা গেছে।
কতটা প্রতিবন্ধকতা শুনুন, যে মা, বোন, ভাই এক এক করে সবাই চলে গেছে। এত যন্ত্রণা নিয়ে, এত কষ্ট নিয়ে ও এই ঠেলা গাড়িটাই করে, প্রতিবন্ধকতা আছে আপনারা দেখছেন, কাজকর্ম করতে পারে না, খুব কষ্টের মধ্যে। শেষ যেটুকু ভরসা ছিল সেটাও আজকে হাতছাড়া হয়ে গেছে, অর্থাৎ পিতা নিরুদ্দেশ। চোখে মুখে করুণ ছবি, দুর্দশা।
পড়াশোনা আছে H S first division.
H S first division পড়াশোনা করেছে, কিন্তু চাকরি বাকরি ব্যবস্থা হয়নি, কারণ অর্থ নেই। Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব আজকে এসেছি গোঘাটের কুমারগঞ্জ এলাকার কোতাই গ্রামে, অর্থাৎ কোতায় যে মুসলিম সম্প্রদায়ের মানুষজন বাস করে সেখানেই আজকে এসেছি এবং ওর থেকে কিছু জেনে নেব।
বাবা কি হলো হঠাৎ করে এরকম নিরুদ্দেশ হয়ে গেল?
বাবা হঠাৎ করে বলতে অন্য জায়গায় গেছিলো আমার আত্মীয় বাড়িতে যেতে, সেখান থেকে আসার পর তো হয়তো কোনো পথ ভুলে গেছে। সেখান থেকে পথ ভুলে যাওয়ার পর উনি অন্য জায়গাতে চলে গেছে। আমি কুটুম বাড়িতে আত্মীয় বাড়িতে জিজ্ঞাসা করলাম, বললাম আমাদের বাড়িতে আসেনি। তারপর থেকে খোঁজ খবর নিলাম যে উনি হারিয়ে গেছে। হুম।
আচ্ছা, যারা হয়তো কেউ দেখা গেল এই ছবি দেখে ডেসক্রিপশানে যে আমি ছবি দিচ্ছি বা এই ছবি এই এই ভিডিওর সাইড ইনসাইডে ছবিটা দিচ্ছি, এই ছবি দেখে কেউ যদি তাকে খুঁজে পায় বা চিহ্নিত করতে পারে, তারা কিভাবে যোগাযোগ করবে? একটু মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার মোবাইল নাম্বার হচ্ছে আটাত্তর বাহাত্তর ছাপ্পান্ন পঁচিশ তিরানব্বই,
আচ্ছা, সেভেন এইট সেভেন টু, তারপরে
seven eight seven two five six
Five six
five six
two five
two five
nine three
nine three.
nine three, এটা ওর মোবাইল নাম্বার। আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি, কোতাই মোড় থেকে অর্থাৎ বাম দিকে যে রিয়া রয়ান ভুরকুণ্ড রাস্তা আসছে, সেই রাস্তায় এসে সামনেই কিন্তু যে মুসলিম সম্প্রদায়ের পাড়া আছে, এই পাড়ারই একেবারে বাম দিকে শেষের দিকে এই বাড়িটা দেখছেন, অর্ধ নির্মিত বাড়ি, কমপ্লিট করতে পারেনি, ভাঙাচোরা অবস্থায় আছে, খুব কষ্টের মধ্যে দিন কাটায়
এই বাড়িটা
এই বাড়িটা
এই বাড়িটাতে থাকে, খুব কষ্ট। দেখুন কি অবস্থার মধ্যে থাকে। ঈশ্বর ঈশ্বর আল্লাহ ভগবানের এই দুনিয়াতে মানুষ কত কষ্ট করে।
জল ঢুকে যায়,
কথায় আছে যার সুখ নেই তার কখনোই নেই, এটা হয়তো এর ক্ষেত্রে সেটাই হয়েছে। দেখুন এই প্রতিবন্ধকতা নিয়ে, এই গাড়ি নিয়ে ও সব জায়গা করে, সমস্ত কিছু করে এবং অতদূর পড়াশোনা করেও আজ চাকরি বাকরি পায়নি। তারপরেও একটার পর একটা ওই যে কাহিনিগুলো, যে মা চলে গেছে শৈশবে, বোন গেছে, ভাই গেছে, আবার শেষ আশ্রয় পিতাও চলে গেল।
ভাই গেছে।
তো আপনাদের পাঁচজনের আশীর্বাদ, দোয়া, ভালোবাসাতে যেন উনি ফিরে আসেন, এটুকু কামনা করি। আর সবাইকেই বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে একটু সহযোগিতা করতে পারে, কারণ ওনার তো ভবিষ্যৎ আছে।
একটু সাহায্য যেন করে, মানে ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে যেন কিছু করে খেতে পারে,
আর সবাইকেই বলবো একটু যদি পারেন সাধ্যমতো মানে হাত খরচ বাঁচিয়ে এই সিরাজুল ভাইয়ের পাশে একটু যদি দাঁড়ান।
সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
খুব সহজ সরল সাদা সাপটা মানুষ, মানে খুব ভালো ছেলে, যদি না মিশতে পারেন ওর সাথে বুঝতেই পারবেন না ছেলেটা কত ভালো। সেজন্য আপনাদেরকে বলছি আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন এবং প্রত্যেকেই আসুন এই গোঘাটের কুমারগঞ্জ এলাকার প্রত্যন্ত কোতাই গ্রামে, কোতাই। আর মোবাইল নাম্বার তো আপনাদের কাছে রইল, আপনারা যে কোনো সময় যে কোনোভাবে সহযোগিতা বা সাহায্য করতে চাইলে অবশ্যই ওনাকে কল করবেন, কিভাবে দেবেন সেটা উনি বলে দেবেন। আর আপনাদের কাছে একটাই করজোরে অনুরোধ করছি, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে সামান্য একটু মানসিক ভারসাম্যতা আছে, তাই তো?
হুম
যার জেরে হয়তো অনুমান করা যাচ্ছে উনি পথ হারিয়ে চলে গেছেন। খুব বেশি দূর থেকে নয়, আমাদের পাশের এলাকায় আমবৌলো থেকে গেছেন।
হুম।
কিন্তু কথা হচ্ছে, যার স্মৃতিশক্তি নেই তার কাছে ওটাই অনেক। এখন কোথায় আছে সেটা আমরা কেউই জানি না, একমাত্র ঈশ্বর, আল্লাহ, ভগবান জানে। তার উপরে আমরা বিশ্বাস ভরসা করেই তো বেঁচে আছি। কাজে আপনারা দ্রুত ভিডিওটি শেয়ার করুন এবং সকলেই এই সিরাজুল ভাইয়ের অসহায় পরিস্থিতি পরিবেশের দিকে একটু এগিয়ে আসুন। সম্মানীয় দর্শক বন্ধুগণ, হারিয়ে যাওয়া সিরাজুল ভাইয়ের সন্ধান আপনারা সকলেই একটু করুন। এতে করে হয়তো সন্ধান দিতে পারলে আর্থিক পুরস্কার পাবেন না, কিন্তু যেটা পাবেন সেটা হলো আশীর্বাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা। কারণ আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ব, বিবেক আর ভালোবাসাতেই ফিরে আসুক একটি অসহায় পরিবারের মুখে হাসি। নমস্কার।